ঘোষণা করার জন্য আপনারা যদি অনুমতি দেন, অনেক লম্বা কমিটি। আচ্ছা, যেহেতু ওনারা বলছেন, এখানে কিন্তু কমিটি হচ্ছে এক সাতষট্টি জনের কমিটি, বললে যদি সময় থাকে আমি তাহলে প্রথমে কয়েকজনের নাম বলেই শেষ করে দিই। ঢাকাস্থ তিতাস উপজেলা জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব। আমাকে আমার নাম আর বললাম না, উপদেষ্টা প্রধান পৃষ্ঠপোষক জনাব ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভুইয়া। এবারে উপদেষ্টা পরিষদ রয়েছে, বিশিষ্ট আমাদের অনেক সিনিয়র ব্যক্তিবর্গ, তাদের নাম বলছি। মোহাম্মদ দেলোয়ার হোসেন, পরিচালক বিসিসিআই, উপদেষ্টা পরিষদ। ইঞ্জিনিয়ার গোলাম মাওলা, সাবেক additional chief engineer. Mohammad Mozaharul Haque Mahfuz, সাবেক এমডি উত্তরা ব্যাংক। বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেন সেলিম, সাবেক চেয়ারম্যান। ইঞ্জিনিয়ার তারিকুল ইসলাম ভুইয়া, প্রধান প্রকৌশলী ডিপিডিসি। মোহাম্মদ মবিনুজ্জামান শিকদার, সাবেক GM Uttara bank. A K M Shafiqul Rahman, সাবেক পরিচালক রাজউক। অ্যাডভোকেট সরকার নাসিরুদ্দিন, বিশিষ্ট আইনজীবী। মোবারক হোসেন মুন্সি, বিশিষ্ট ব্যবসায়ী। গিয়াসউদ্দিন আহমেদ, সাবেক কেন্দ্রীয় শ্রমিক নেতা সভাপতি বিসিআইসি। অধ্যাপক গোলাম মুস্তফা, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল পোড়াদিয়া কলেজ নরসিংদী। মাজারুল হক ভুইয়া মাহফুজ, সাবেক ভিপি ঢাকা কলেজ। অ্যাডভোকেট আমির হোসেন, বিশিষ্ট আইনজীবী এবং ইঞ্জিনিয়ার গোলাম রাব্বানী, সাবেক সুপার সুপার ইঞ্জিনিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন শুধু আমি আসলে প্রেসিডেন্ট, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাংগঠনিক সম্পাদক নাম বলছি, পরবর্তী নামগুলো আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। সভাপতি লিটন, সহসভাপতি হাজী আব্দুল কাদের শিকদার, সহসভাপতি লায়ন মোহাম্মদ শেখ ফরিদুদ্দিন, সহসভাপতি মোহাম্মদ মহসিন সরকার, সহসভাপতি মোশাররফ হোসেন মুন্সি, সহসভাপতি কবির হোসেন মোল্লা, সহসভাপতি মাইনুদ্দিন সরকার, সহসভাপতি তালিম হোসেন, সহসভাপতি আরিফ হোসেন সুমন, সহসভাপতি আবুল হোসেন পলাশ, সহসভাপতি মোহাম্মদ মহিউদ্দিন সরকার, সহসভাপতি সাইদুর রহমান সাইদ, সহসভাপতি আব্দুল হাকিম মিয়া, সহসভাপতি বশির আহমেদ পাঠান, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াহিয়া খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নেজামুল হক রিপন, যুগ্ম সাধারণ সম্পাদক বাসিরউদ্দিন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক বাদশাহ ফরহাদ, যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জুয়েল, যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন এবং সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলমগীর কবির। এছাড়া আরও মোট সাতষট্টি জনের কমিটি রয়েছে। আপনারা ইনশাল্লাহ এই কমিটিটা আপনারা ফেসবুকের মধ্যে জানতে পারবেন। আরও পড়ব। আচ্ছা, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনার এই কমিটি আমি মনে করি একটি নির্বাচনমুখী কমিটি। ইনশাল্লাহ আপনারা যে যে দায়িত্ব পেয়েছেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে যে যার কেন্দ্র থেকে ধানের শীষের পক্ষে সর্বোচ্চ ভূমিকা রাখবেন কিনা হাত তুলে দেখিয়ে দিন। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।